আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। প্রথমেই জানাই আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ মজার জিভে জল আনার মতো চাটনি রেসিপি শেয়ার করতে চলেছি। তার জন্য কিন্তু তোমরা পুরো ভিডিওটির সঙ্গে থেকো, আর কেউ কিন্তু একদমই স্কিপ করে দেখবে না, নইলে এই জিভে জল আনা চাটনিটা তোমরা কিন্তু মিস করে যাবে যে আমি ঠিক কিভাবে বানিয়ে থাকি এই জিভে জল আনা চাটনি। তো চাটনির জন্য আমি কি দিয়ে চাটনি বানিয়ে থাকি তোমরা দেখতে থাকো, চলো এবার দেখে নাও। তো সাধারণত এই বেলটা কিন্তু অক্টোবরের শেষের দিকে আর নভেম্বরের প্রথম দিকেই পেকে থাকে। তো বাজারে দুটো পাকা বেল পেয়ে গেছি, আর বেল দেখলে আর থেমে থাকা যায় না, তাই দুটো পাকা বেল নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে বেল দুটো দেখে যে পাকা। তো এখানে আমি সুন্দরভাবে বেল দুটোকে ধুয়ে নিয়েছি আর শিলের সাহায্যে সুন্দরভাবে এটাকে ফাটিয়ে নিলাম। তারপর এটাকে আমি চামচের সাহায্যে পুরোটাকে তুলে নেব। তো দেখে তোমরা বুঝতেই পারছো এক মাস আগে বেল পেকে গেছে, মানে বেলটা ঠিক পাকা খুব একটা ভালো হবে না। তো ভিতরটা একটু শুকনো শুকনো, কিন্তু বেল যদি ঠিকঠাক পাকে না তো এই চাটনি কিন্তু অসাধারণ লাগে। আর এত সুন্দর একটা সুগন্ধ বেরোয় বেল থেকে, এটা ভাঙার আগেই কিন্তু সুগন্ধটা পাবে, গোটা বাড়ি দেখবে ছড়িয়ে যাবে বেল পাকার সুগন্ধে। তো বেলটা দেখেই বুঝতে পারছো যে বেলটা কিন্তু খুব ভালো নয়। তো তোমাদেরকে আমি দুটো বেল দেখালাম, তো একটা বেল কিন্তু একেবারেই ভিতরটা খারাপ, তাই সেটা ফেলে দিয়ে একটা বেলেই সুন্দরভাবে তোমাদেরকে চাটনি করে দেখাবো। তো দেখো আমি কিন্তু বেলটা ছাড়িয়ে নিচ্ছি, আর মাশাআল্লাহ এত সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে বেলের, মনে হচ্ছে যেন আমি চাটনি বানানোর আগেই এটাকে খেয়ে ফেলি। তো এখানে আমি সুন্দরভাবে সবটাকে চামচের সাহায্যে ছাড়িয়ে নিলাম। এবার দেখো আমি কিভাবে এই চাটনি বানিয়ে থাকি খুবই সহজেই। এখানে আমি দিয়ে দিচ্ছি মানে টেস্ট অনুযায়ী 2 চামচা চিনি। তো এখানে অল্প পরিমাণে আমার বেল আছে, তাই 2 চামচাতেই হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এই চিনি আর লবণের কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর করে দিতে হবে, নইলে কিন্তু এই চাটনির স্বাদটা আসবে না। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচা পরিমাণে সরিষের তেল, কাঁচা সরিষের তেল। এবারে দেখো আমি সব কিছু দিয়ে দিলাম। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি 4টে লঙ্কা। তো এই লঙ্কাগুলো বুঝলে অত্যন্ত ঝাল, তার জন্য আমি এখানে 4টে দিয়ে দিলাম। আর 4টে দিলেই এই বেলের পরিমাণটাতে যথেষ্ট, কারণ বেলের পরিমাণটা অনেকটাই কম। তো এখানে তোমরা কিন্তু গুঁড়ো লঙ্কা বা গোটা লঙ্কা ব্যবহার করতে পারো। গুঁড়ো লঙ্কা ব্যবহার করলে কিন্তু বেলটা অনেক দিন থেকে যাবে চাটনিটা, আর অনেক দিন ধরে খেতেও পারবে। তো এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, কারণ গুঁড়ো লঙ্কা স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তাই আমি সবসময় কাঁচা লঙ্কায় রান্নায় ব্যবহার করে থাকি। তাই এটা অল্প একটু জিনিস বেশি দিন থাকবে না বলেই আমি কাঁচা লঙ্কা দিয়ে এটাকে বানিয়ে ফেলবো। তোমরা যারা গুঁড়ো লঙ্কা পছন্দ করো তারা অবশ্যই গুঁড়ো লঙ্কা দিয়ে বানিয়ে নিতে পারো, তাতে কিন্তু খেতে আরও বেশি দুর্দান্ত হবে এই চাটনি। তো এখানে আমি কুচি কুচি করে চারটে লঙ্কা কেটে নিলাম। তারপর দেখো আমি সুন্দরভাবে এগুলোকে দিয়ে দিচ্ছি বেলের ওপরে। তারপর এগুলোকে আমি সুন্দর করে দিয়ে হাতে সাহায্যে মেখে নেব। এটাকে অবশ্যই হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিতে হবে চটকিয়ে। এটাকে কিন্তু কোনো চামচের সাহায্যে বা মিক্সির সাহায্যে কখনোই করতে যাবে না, নইলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর বেলের মধ্যে যে বীজগুলো থাকে এটা কিন্তু অবশ্যই ফেলবে না, ফেললে কিন্তু অতটাও খেতে ভালো লাগবে না। এই চাটনিটা যখন খাবে বীজগুলো মুখে পড়বে তখন কিন্তু অসাধারণ লাগে খেতে এই চাটনিটা। তো দেখো আমি হাতে কিন্তু সুন্দরভাবে এটাকে চটকিয়ে নিলাম, একেবারে ভালোভাবে লঙ্কাগুলোও মিশে গেছে আর সুন্দরভাবে আমার চটকানো হয়েই গেছে। তো এভাবে তোমরা চটকিয়ে নেবে, তারপর কিছুক্ষণের জন্য এটাকে রোদে রেখে দিতে পারো। রোদে না রাখলেও চলবে, আবার রাখলেও চলবে। তো এভাবেই কিন্তু বেলের সিজনে তোমরা এভাবে পাকা বেলের চাটনি বানিয়ে দেখতেই পারো। আর দেখবে এই চাটনি কিন্তু অসাধারণ, জিভে জল আসার মতো চাটনি। এই চাটনি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো আমার রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে বলো না। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।